তোমার নির্মল খুব সুন্দর।
নাহারবাবুর শার্টে লিপস্টিক, তার মানে ওনার জীবনে অন্য কেউ আছে? না না, এসব আমি কি ভাবছি, আমার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে।
মামু, মামি,
আশি,
দেখলে আমি আজকে না ডাকতেই ঘুমোতে চলে এলাম।
নাহারবাবু, আমি আপনার জন্য কেশর দেওয়া দুধ নিয়ে আসছি, আপনার ভালো লাগবে।
আশি, কাম here. <laughs> হেই, এটা কে? এটা আশি। হ্যাঁ।
নাহারবাবু যে ওষুধটা নিয়ে এসেছিলেন তাতে কত তাড়াতাড়ি কাজ করেছে, আর র্যাশেসও চলে গেছে। জুহির ভিডিও কল?
তুই জানিস আজকে বাড়িতে কি হয়েছে?
কি জুহি, এত কিছু ঘটে গেছে?
হ্যাঁ রে, বাড়িতে প্রচন্ড ঝামেলা হয়ে গেছে আজকে। আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব, কিন্তু তুই চিন্তা করিস না এখন, হ্যাঁ সবকিছু ঠিক আছে। একটু তো চিন্তা আছেই, কিন্তু এখন তো যে যার রুমে এখন রেস্ট করছে। আচ্ছা, এখানের প্রবলেম ছাড়, তুই বল, তুই তুই ঠিক আছিস তো?
হ্যাঁ জুহি, আমি একদম ঠিক আছি। আমার কি হবে?
না আসলে অ্যাকচুয়ালি সমরের সাথে এসেছিলাম তোর বাড়িতে, তো আমার সাথে জামাইবাবুর দেখা হলো। আমি ওনাকে হাই বললাম, কিন্তু উনি কিছুই বললো না, রেগে গিয়ে চলে গেল। তারপর সোনি আন্টির সাথে দেখা হলো, কিন্তু উনি তো দেখা করতে দিল না, বললো যে তুই নাকি খুব বিজি আছিস। আমার মনে হলো কে জানে তুই ঠিক আছিস কিনা।
জুহি, আসলে কি বলতো, আমি একটু কাজে বিজি ছিলাম। আর তুই মায়ের কথাই কিছু মনে করিস না। আর নাহারবাবুরও মাথায় একটু ব্যথা করছিল, তাই হয়তো উনি অমন ব্যবহার করেছেন। দেখ না, আমি এখানে ওনার জন্য কেশর দিয়ে দুধ গরম করছি। কিন্তু তোর সাথে সমর দাদার কোথায় দেখা হলো? তুই ওনার সঙ্গে কি করে এলি?
হ্যাঁ আসলে ক্যাফেতে গেছিলাম কফি খেতে, আমি আমার বন্ধুর সাথে কথা বলছিলাম, তো হঠাৎ করে কি হলো বলতো, সমর,
যখন বিল দেওয়ার টাকাটাই নেই তাহলে এত এক্সপেন্সিভ, এত দামি রেস্টুরেন্টে খাও কেন? খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ওয়ালেট নেই, এখন ক্ষতিপূরণ কে করবে?
আরে আমি বললাম না আমার ফোন আর ওয়ালেট চুরি হয়ে গেছে।
এই নাও তোমার ওয়ালেট।
এই নিন আপনার 3000 টাকা।
তুই ওনাকে হেল্প করে খুব ভালো করেছিস জুহি। আর সত্যি বলতে সমর দাদা খুব ভালো মানুষ, আর আর উনি মন থেকেও খুব ভালো।
আরে রুহি জুহির সাথে সমরের সম্পর্কে কি বলছে? জুহি আর সমরের কি সম্পর্ক? রুহি তার বোন জুহির সাথে সমরের বিয়ে দিতে চাইছে না তো? সমর হেসে হেসে ফোনে কি দেখছে? চেক করি তো একবার।
Thank you so much Juhi, আমাকে বাঁচানোর জন্য।
সমর দাদা খুব ভালো মানুষ, আর উনি মন থেকেও খুব ভালো।
আরে মা, তুমি এখানে?
হ্যাঁ সমর, আমি তোর জন্য ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি, অন্যগুলো নোংরা হয়ে গেছে তো তাই কাচতে দেবো।
আচ্ছা আচ্ছা মা, এক second.
Thank you.
Thank you মা।
জুহি সমরকে কিসের থেকে বাঁচিয়েছে আর কিভাবে বাঁচিয়েছে?
নাহারবাবু এই সময় কোথায় চলে গেলেন? ও, মনে হচ্ছে স্টাডি রুমে কাজ করছেন। আমি ওনাকে এই দুধের গ্লাসটা ওইখানেই দিয়ে আসছি।
এটা তো সেই পারফিউমটারই স্মেল যেটা নাহারবাবু নিয়ে এসেছিলেন, কিন্তু এটা কে ইউজ করলো? আপনি দিদি, তুমি?
সরি বৌদি, মনে হয় আমি তোমায় ভয় পাইয়ে দিয়েছি।
না না আপনি দিদি, কোনো ব্যাপার না।
আমি শুধু দেখতে এসেছিলাম তোমার মুখটা ঠিক আছে কিনা। দেখি আগের থেকে একটু ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, তুমি যে অ্যালোভেরা জেলটা দিয়েছিলে সেটাতেও খুব আরাম পেয়েছি। আর তারপরে নাহারবাবু ওষুধ নিয়ে এসছেন, তাতে র্যাশেসে চলে গেছে।
যাক ভালো হয়েছে, খেয়াল রেখো, আমি আসছি। গুড নাইট বৌদি।
আপনি দিদি,
হ্যাঁ বৌদি।
তুমি কোনো পারফিউম ইউজ করেছো?
পারফিউম? আচ্ছা না বৌদি, এটা তো জ্যাসমিনের গন্ধ, এটাতে আমার ভীষণ অ্যালার্জি।
তো মা ইউজ করেন নাকি এটা?
না বৌদি, মা এসব ইউজ করে না, মা তো শুধু হার্বাল প্রোডাক্ট ইউজ করে, আর এই কেমিক্যাল জাতীয় কোনো কিছু তো একেবারেই নয়।
এই শুনছো, ড্রাইভে যাবে তো নাকি কথা বলেই সময় নষ্ট করবে?
হ্যাঁ হ্যাঁ রমিল, এই তো আসছি।
আপনি দিদি সাবধানে।
এই জুতোটাও এখনই ছিঁড়তে হতো।
আপনি দিদি কোনো ব্যাপার না, এইটা নাও, তুমি আমার জুতোটা পরে যাও, আর আমি এমনিও তো ঘরেই যাচ্ছি।
Thank you বৌদি, you are the best. Thank you.
যদি নাহারবাবুর আনা পারফিউম অবনি দিদি ইউজ না করে, মাও ইউজ না করে, তাহলে এই গন্ধটা কোথা থেকে আসছে? আচ্ছা, কে ইউজ করছে এই পারফিউম? মনে হচ্ছে কেউ পিয়ানোতে হ্যাপি বার্থডের মিউজিকটা বাজাচ্ছে, কিন্তু এই আওয়াজটা আসছে কোথা থেকে?
মনে তো হচ্ছে এই আওয়াজটা ভেতর থেকে আসছে।
রুহি?
হ্যাঁ, নাহারবাবু আপনি?
হ্যাঁ, ওই আমি তো ঘরেই যাচ্ছিলাম, কিন্তু তুমি এত রাতে এখানে কি করছিলে?
নাহারবাবু, আমি আপনার জন্য এই দুধটা নিয়ে এসেছিলাম, কিন্তু জানি না একটা গানের আওয়াজ, ওই হ্যাপি বার্থডের আওয়াজ। আজকে কি কারোর জন্মদিন?
জন্মদিন? কই না তো। ও গান, হ্যাঁ হ্যাঁ, ও এটা আমার ফোনেই বাজছিল।
কিন্তু নাহারবাবু, ওটা তো একটা বার্থডের গান ছিল।
ওই আরশি আছে না, ও আমার ফোনে যা খুশি ডাউনলোড করে, জন্মদিনের গানটা ওই শুনছিল। রুহি চলো, অনেক রাত হয়ে গেছে, ঘরে চলো।
হ্যাঁ নাহারবাবু, আপনি যান, আমি এগুলো পরিষ্কার করে আসছি।
না রুহি, তুমি খালি পায়ে আছো না, কাঁচ ঠুকে যাবে। আমি
Thank you নাহারবাবু।
পায়েস বানাচ্ছ সাবুদানা দিয়ে? আমার পিঙ্কুর ফেভারিট পায়েস।
ঠাম্মি, তুমি আবার কেন বানাচ্ছ? আমিই তো বানাচ্ছি এটা।
কারণ আমার পিঙ্কুর সাবুদানার পায়েসের থেকে আমার বানানো সুজির হালুয়া বেশি পছন্দ। পিঙ্কু, প্রতীকের বাবা একটু আমার উপর রাগ করেছে বলে কি ভাবলে তুমি আমায় এ বাড়ি থেকে বের করে দেবে, নাকি আমার পিঙ্কু আমায় ছেড়ে চলে যাবে? এটা ভুলো না, আমি তোমার দিদি শাশুড়ি আর আমার পিঙ্কুর ঠাকুমা। আর পিঙ্কু নিজের স্ত্রীর থেকে নিজের ঠাকুমাকেই বেশি ভালোবাসে।
পিঙ্কু ডার্লিং, এইদিকে একটু এসো তো।
কি হয়েছে পলক?
পিঙ্কু ডার্লিং, আসলে ঠাম্মি বলছিল যে।
আমি বলছিলাম যে আমার পিঙ্কু সাবুদানার পায়েসে ছোট এলাচের গুঁড়ো পছন্দ, সেই জন্যই এলাচগুলো ভালো করে গুঁড়ো করে পায়েসে দিও। এই নাও।
পলক যেরকমই পায়েস বানাক আমার ভালো লাগবে।
Thank you Pinku.
ঠাম্মি, একটা কথা তুমি কান খুলে শুনে নাও। পিঙ্কু এখন এই বাড়িতে আছে শুধুমাত্র আমার কথা শুনে। আর যদি তুমি ভুল করো আমার আর পিঙ্কুর মাঝে কোনো রকম অশান্তি করানোর চেষ্টা করো, দ্বিতীয়বার থাকবো না কিন্তু। ভালো এটাই হবে, আমি যেটা বলছি সেটাই করো। আমার কথা শোনো আর আমারই মর্জিতে চলো। আজকে শুধু পায়েসই রান্না হবে ঠাম্মি।
জুহি দেখ, এই ছবিটাই তো?
হ্যাঁ এটাই তো, কি ভালো এসেছে না? তো প্লিজ আমাকে এটা পাঠিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি পাঠিয়ে দেবো, কিন্তু এইভাবে নয়, এটাকে ভালো করে একটা ফ্রেম করে তোর কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
জুহি, মনে হচ্ছে কেউ এসেছে, আমি তোকে পরে ফোন করছি, ঠিক আছে?
ওকে বাই।
চল টাটা।
এটা ললিতা দেবী পাঠিয়েছেন সোনি দেবীর জন্য।
আচ্ছা, thank you.
কি হয়েছে রুহি? কে ছিল?
মা, কোনো ললিতা দেবী আপনার জন্য এটা পাঠিয়েছে।
শুনছো মা? আপনি শুনছো? মা তাড়াতাড়ি আসুন আপনি।
আরে কি হলো?
সনি, কি হয়েছে কি?
জানো তো, ওই যে ললিতা ম্যাচমেকার, ও সমরের জন্য কিছু মেয়ের ছবি পাঠিয়েছে।
মা, সমরের জন্য মেয়ে কিন্তু আমি পছন্দ করব।
মা, এই যে দেখুন।
রহিমা, এক গ্লাস জল নিয়ে আসবে প্লিজ?
হ্যাঁ।
দেখেছো, এর নাকটা তো একদম বড়ির মতো, আর এর দেখো, এর চুল দেখো একদম মাকড়সার জালের মতো।
মা, একে আমার ভালো লাগছে।
ওর দাঁত দেখেছো, একদম হাতির দাঁতের মতো।
জুইয়ের ছবিটা তো আমার হাতেই ছিল, কোথায় চলে গেল?
দেখো মা, এভাবে দেখলে কোনো মেয়েই পছন্দ হবে না। আর এমনিতেও একটা মেয়ের সৌন্দর্যটাই সব নয়, মেয়েটার সাথে কথা বললে তবেই তো বোঝা যাবে, তাই না? আর তাছাড়াও মেয়েটার ব্যবহারটাও তো অনেক কিছু।
হুম, নাহারের বিয়ে তো তোমরা পছন্দ মতো করে দিয়েছো, কিন্তু আমার সমরের জন্য বউ আমি নিজে পছন্দ করে আনবো। লাখে একটা হবে।
এটা মনে হচ্ছে এই পারফেক্ট বউ হবে।
নাহারবাবু, এই চাবিটা তো অনেক পুরনো, এটা কিসের চাবি?
এটা ওই অফিসের লকারের চাবি।
আপনার সাথে এটাকে কার হাত আপনার কাঁধে? আপনি দিদি নাকি, নাকি মা?
ওই ফটোতে আমার স্কুলের একটা ফ্রেন্ড ছিল।
নাহারবাবু, এই চকলেটটা কি আপনি খান?
আরশি ওই চকলেট খেয়ে র্যাপার এদিক ওদিক ফেলে দেয়। রুহি, আজ আরশির ক্ষতি হতে পারতো, তাও সেটা তোমার জন্য, আর তুমি চকলেট নিয়ে পড়ে আছো। বারবার র্যাপার র্যাপার কি বলছো? তুমি নিজের ভুলটা দেখতে পাও না? আর বহুবার বলেছি আমার পারমিশন ছাড়া আমার জিনিসে হাত দেবে না, কিন্তু না।
নাহারবাবু, আপনি সব হালুয়া খেয়ে নিয়েছেন।
হ্যাঁ, ভালোই ছিল। এটা একটা ইম্পর্টেন্ট দিন, আমায় বিশেষ কিছু করতে হবে, একটা গিফট আনতে হবে। এই পারফিউমটা তুমি মেখেছ রুহি? বারণ করেছিলাম আমার জিনিসে হাত দিতে। কে বলেছিল তোমাকে এই পার্সেলটা খোলার জন্য?
আপনার মাথায় কি ব্যথা করছে?
হ্যাঁ, ওই একটুখানি। রুহি, তুমি কোন মাটি দিয়ে তৈরি বলো তো? তোমার সাথে এত কিছু ঘটে, তুমি সবকিছু সহ্য করে নাও। আর নাহার, shame on you. তোর লজ্জা লাগা উচিত। মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে যাস, আর তোর সব মিথ্যেকেও সত্যি মেনে নেয়। জানিস কেন? কারণ ওর মন সুন্দর, মানুষের পবিত্র মনটাকে দেখে ও। মিথ্যের পর মিথ্যে বলে চলেছিস। না, ব্যাস, এবার আর না। আমি ওকে আর মিথ্যে বলতে পারবো না। ছোট মা, বাবা যা খুশি বলুক না কেন, আমাকে এবার রুহিকে সত্যিটা বলতেই হবে। ও সত্যিটা অন্য কারোর মুখ থেকে জানার আগেই আমাকে রুহিকে সবকিছু সত্যি সত্যি বলতেই হবে।